আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো একটা জিনিস নিয়ে আজকে আলোচনা করব, সেটা হচ্ছে মানে একটা ব্যাপার, খুব ইন্টারেস্টিং কিছু ব্যাপার রিসেন্টলি ঘটতেছে। আপনারা হয়তো যারা মানে এই ম্যান পাওয়ার লাইনে আছেন বা ইউরোপ আসার জন্য দালালদেরকে যারা ফলো করেন, তারা ব্যাপারটা হয়তো দেখতেছেন বা জানতেছেন। আপনাদের হয়তো জিনিসটা চোখে পড়ছে কিনা আমি একদিক জানি না, তারপরে জিনিসটা আমার চোখে পড়ছে, সেই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে খুবই মজার ঘটনা। সেটা হচ্ছে বর্তমানে পর্তুগাল, মানে ইউরোপের কান্ট্রি পর্তুগালে প্রচুর ভিসা হইতেছে। অলমোস্ট বলা যায় যে ভিসার ইস্যু হচ্ছে আপনার 99%, ঠিক আছে? মানে ইন্ডিয়া গিয়ে জমা করলেই ভিসা হয়ে যাইতেছে, মানে রিজেক্টের কোনো চান্সই নেই। আর মানে কোম্পানি পারমিটের যে ব্যাপারগুলো আর কি, জেনুইন থাকতে হবে কোম্পানি পেপারসগুলো। সো এই D1 visa যেটা বলে প্রচুর হইতেছে এবং এটা একটা স্ক্যাম। কেন স্ক্যাম বলতেছি আমি আপনাকে বলি। দেখেন, পর্তুগালে একটা নতুন রুলস করেছে। রুলস অনুযায়ী যেটা হইতেছে যে কোম্পানি যদি সমস্ত ডকুমেন্ট থাকে, খুব শর্ট সময়ের ভিতরে ভিসা দিয়ে দিতে হবে এবং এই সুযোগটা কাজে লাগাইতেছে। এখন কোম্পানি ভ্যালিডেট, কোম্পানি কিছু টাকা পয়সা খরচ করলে অনায়াসে কোম্পানি খোলা যায়। সো বাট কথা হচ্ছে যারা আসতেছে, যারা আনতেছে বা যারা কাজের ভিসা আসতেছে এবং কোম্পানিগুলো যে ব্যাপারগুলো, পুরো জিনিসটা একটা সিন্ডিকেট। খুব অনেকগুলো পর্তুগালের কিছু স্থানীয় লোকজন তো জড়িত এর সাথে, প্লাস বাংলাদেশিরাই মূলত স্ক্যামিংটা শিখাইছে ওদেরকে। কিছু লয়ার জড়িত এগুলোর সাথে। মানে পুরোটাই টাকার খেলা, পুরো টাকার উপর দিয়ে যাচ্ছে, ঠিক আছে? যেখানে হচ্ছে আপনার স্যালারি পাওয়া যায় না, এখানে খুবই কম স্যালারি, কাজই নাই, কোনো কিছু নাই, তারপরেও আপনাকে একটা ভিসা ধরাই দিচ্ছে যেটার মূল্য হচ্ছে 20 লাখ, 22 লাখ, মানে একবারে মিনিমাম রেট যে বর্তমানে যেটা দালালরা নিচ্ছে আর কি, সেটা হচ্ছে আপনার প্রায় 17-18 লাখ টাকা, মানে নিচের রেট, আর উপরে সেটা 22-25, ঠিক আছে? মানে 3 মাসের ভিতরে ভিসা করে নিয়ে আসতেছে। সো কথা হচ্ছে যাদের কাছে টাকা আছে তাদের হিসাবটা হচ্ছে আলাদা। আপনার কাছে টাকা আছে, আপনি খরচ করে আসতেই পারেন, আপনার পোষাবে দেখেই তো আপনি আসতেছেন, তাই না? এখানে তো আসলে নতুন করে বলার কিছু নাই। বাট অনেকে ইউরোপের স্বপ্ন, মিডল ক্লাস ফ্যামিলি, ফ্যামিলিকে খুব চাপ দিয়ে টাকা পয়সা বাইর কইরা মানে সে ইউরোপ আসবেই। এখন তার ফ্যামিলির মানে তার আসা উচিত না, মানে এত টাকা খরচ করে এই অল্প বেতন তার আসা উচিত, তারপরেও কিন্তু সে আসতেছে বা তার ফ্যামিলিকে এতটাই সে প্রেশারাইজ করতেছে, তার ফ্যামিলি টাকা দিতে বাধ্য হচ্ছে। আর বেশিরভাগ মানুষের হচ্ছে হুতাশে পাগল, মনে করে যে ইউরোপ আসলে তার কী জানি একটা হয়ে যাবে, মানে সে অনেক কিছু হয়ে যাবে, বা ইউরোপ না আসলে তার জীবনটাই ব্যর্থ, এই ধরনের অনেক মানুষ আছে, ঠিক আছে? সে দেশে ভালোই আছে, তার ফ্যামিলি বলেন, ব্যাকগ্রাউন্ড বলেন, সব কিছু ভালো আছে, এরকমও অনেক লোক আছে তারা হুতাশে পাগল। সো এরকম কিছু মানুষ আজেরা মানে খায়া দায়া কাম নাই, এরাও এখন আসতেছে। সো এই আর কি, মানে এই ধরনের মানুষদের জন্য একটা সুযোগ, গোল্ডেন চান্স বলা যায় পর্তুগালে এখন বর্তমানে লাস্ট 5-6 মাসে।
মানে ভিসা হইতে এসে আসতেছে। আর দালালরাও দু হাতে টাকা কামাইতেছে, লয়ারকে টাকা দিচ্ছে, লয়ার ডকুমেন্টস বের করে দিচ্ছে, তারা এখান থেকে ভিসা করে খুব দ্রুত পেমেন্ট। এবং মানে এই পর্তুগালের যে মানে যে ভিসার জন্য দালালরা যে পোস্টগুলো করে ওটা উপরেই লেখা থাকে যাদের বাজেট বেশি আছে তাদের জন্য, মানে বড় লোকের জন্য আর কি। তো যাই হোক, পুরো একটা সিন্ডিকেট, পুরোটা একটাই মানে এখানে আইসা আপনি করবেনটা কি ভাই বলেন? 22 লাখ টাকা দিয়ে আসার মতো কান্ট্রি পর্তুগাল না। কারণ আহামরি কোনো হাই স্যালারি নাই, আগের মতো নাগরিকত্ব পাইতে যে ইজি যে প্রসেসগুলো ছিল ওগুলো নাই, সোশ্যাল সিকিউরিটি সিস্টেম যেগুলো ছিল সেফেন্টি করা, ওগুলো কোনো কিছুই নাই এখন। এখন আপনার মানে একটা নর্মালাইজ নিউট্রালাইজেশন যে সিস্টেমটা, ওই প্রসেসের মাধ্যমে আপনি যেতে হবে নাগরিকত্ব পাওয়ার ক্ষেত্রে, পাসপোর্ট পাওয়ার ক্ষেত্রে। আর এখানে স্যালারি বলতে কি, যারা এই ভিসাগুলো দিয়ে আসতেছে, কাজের ভিসাগুলো, তারা কিন্তু কাজ দালালরাই বলে দেয় যে ভাই কাজ দিতে পারবো না, ঠিক আছে। আবার কিছু কিছু লোক আছে হ্যাঁ কাজ দেয়, পার্টি এসি হওয়ার পরে কাজ খুঁজে নেওয়া যায়, করা যায়, বাট আসলে ওই পরিমাণে আপনি যে 22 লাখ টাকা 20 লাখ টাকা দিয়ে খরচ করে আসতেছেন, ওই পরিমাণে স্যালারি আপনি এখানে পাবেন না। বা আসার পরে আপনি একটা আসমান থেকে পড়বেন যে পর্তুগাল কতটা স্ট্রাগলের জায়গা। মানে একটা ছোটোখাটো একটা রুমের ভিতরে না মানে 2-3 তালা খাট বানায় এরপরে সবাই ঘুমায়, মানে যেখানে দুইজন লোক থাকার উপযুক্ত রুমে 5-6 জন করে লোক থাকতেছে এবং সেটা হিউজ ভাড়া নিচ্ছে। আর সো দালালরা আপনাকে, এক দালাল আপনাকে লুইটা ভুইটা আনতেছে, হ্যাঁ ঠিক 10 লাখের ভিসা আপনার থেকে 20 লাখ নিচ্ছে ডবল। তারপর এখানে আসার পরে হ্যাঁ দেখবেন প্রচুর দালাল আপনাকে কাগজ করায় দিবে, আপনাকে কাজ দেওয়ার নাম দিয়ে ওখান থেকে আপনার টাকা খাবে, তারপরে আপনাকে 200 টাকার রুম আপনার থেকে 500 টাকা নিবে, ঠিক আছে। পুরোটাই মানে আপনাকে লুটবে। আপনি এখানে আসা পর্যন্ত যতক্ষণ পর্যন্ত পর্তুগালের মাটিতে আসেন আপনি লুটতেই থাকবেন, লুটার উপরেই থাকবেন আপনি, এটা হচ্ছে বাস্তব কথা। সো আমার কথা আপনাদের হয়তো অত ই না, কারণ যারা আসতেছে 20 লাখ টাকা ভাই যার কাছে আসছে সে কি জানো কেন লোক নাকি, অবশ্যই তার কাছে আরও 20 লাখ টাকা খরচ করার মতো এবিলিটি আছে। সো আপনারা আসেন, 40 লাখ টাকা খরচ করেন, কষ্ট করেন, আসার পরে কিন্তু আসমান থেকে পড়বে। তো ইন্টারেস্টিং যে ব্যাপারটা আমি বললাম আর কি ভিডিও শুরুতে, ইন্টারেস্টিং যে জিনিসটা লক্ষ্য করবো সেটা হচ্ছে ভিসা হয় যে মানে সহজলভ্যতা, মানে ভিসা হয়ে যাচ্ছে ডকুমেন্টস আসলেই। সো এই জিনিসটার ইয়াতেই দেখলাম যে অনেকগুলা দালাল চলে আসছে পর্তুগালের ভিতরে, মানে বাংলাদেশ থেকে অনেক দালাল চলে আসছে। হ্যাঁ, যারা ছোটোখাটো দালাল ফেসবুকে পেজ খুলা বিজনেস করতো, মিডল ইস্ট নিয়ে ভিডিও মানে কাজ করতো আর কি, ম্যান পাওয়ারে বিজনেস করতো, ওরা ছোটোখাটো দালাল, মানে একটা বড় এজেন্সি বা কারো আন্ডার হয়ে তারা কাজ করে। সে এরকম অনেক দালালুল মাখলুকাতকে দেখতেছি তারা এখন পর্তুগালে চলে আসছে এবং আইসিআই হঠাৎ করে ফেসবুকে ঢুকে দেখি রে এই ভাই দেখি আলহামদুলিল্লাহ লিসবনের প্রথম সেলফি বা এরকম একটা পোস্ট দেয়, আলহামদুলিল্লাহ পর্তুগালে আসি বা লিসবনে আসি। এরকম দেখি কয়েকজন, আপনি আমার খুব আপনার নাম বললে চিনে যাবেন, আপনারা অবশ্যই আপনারা নিজেরাও দেখছেন যারা ফেসবুকে কাটাকাটি করেন বা ইউরোপের জন্য ফলো করেন অনেক দালালদেরকে, সেরকম ছোটোখাটো অনেক দালালি চলে আসছে, মানে ভিসা যে এতটা মানে সহজ হয়ে গেছে। সো দালালরা আসছে, তাদের কাছে 20-22 লাখ টাকা এটা বড় কথা না, সেটা বিক্রি করতে পারতো 20 লাখ টাকা, বাট সে মনে করেন সে 5টা ভিসা করছে, ওখান থেকে যে বেনিফিটটা ওটা দিয়ে সে মাগনা চলে আসে, তার জন্য এটা ব্যাপার না, সে আসুক দালালটা আসুক। মানে এটাই একটু ইন্টারেস্টিং লাগলো যে দালালরা পর্যন্ত এখন চলে আসতেছে, ছোটোখাটো দালাল যারা, এরাও এখন পর্তুগাল আসতেছে, সবাই পর্তুগালে আসতেছে। এবং এরা যে এই যে দালালগুলো যে পর্তুগালে আসছে, এরার মানে বাংলাদেশের মতো জায়গায় বৈশা হিউজ কম্পিটিশন যেখানে, ওখানে বসে দালালি করতো। এখন একটা লোক যখন ইউরোপ চলে আসে তার কথা কিন্তু সবাই শোনে। যেমন আমার কথাই ধরি, আমি যখন দেশে থাকতে ভিডিও বানাতাম আমার ভিডিও কেউ দেখতো না, বাট আমি আসার পরও অনেকে আমার ভিডিও দেখে আলহামদুলিল্লাহই করে, বাট সবাই কিন্তু আমার মতো না, আর আমিও যে অত ভালো মানুষ এরকমও না। সো এই দালালরা যে এখন এসে পর্তুগালে ঢুকতেছে, সো এদের কথা এখন আপনারা অনেকে শুনবেন, বা এই অনেক মিডল ইস্টের অনেক ভাই আছে সহজ সরল, তা খুব একটা ইউরোপ সম্পর্কে বুঝে না, বাট স্বপ্ন তারও একটা ইউরোপে আসার। সো এই ধরনের দালালরা এখনই যে তারা পর্তুগালে ঢুকতেছে, পর্তুগালের এই যে সেলফিগুলো দিচ্ছে বা পর্তুগালে ভিডিও করবে এখান থেকে বসে, মানে তাদের যে দালালি করার যে ব্যাপারটা সেটা এখন অনেক বাইরে যাবে এবং তারা অনেক বেশি রেসপন্স পাবে পাবলিকের থেকে। কারণ পাবলিক দেখবে যে না সে ইউরোপে আছে, তাই তার মাধ্যমে হয়তো যাওয়া যাবে বা কিছু একটা। সো এরকম দেখেই মানুষকে ফাইল দিয়ে দিবেন না। এরা একসময় হ্যাঁ ভালো কাজ করছে, সবসময় যে সে ভালো কাজ করবে এরকম না। সো কারো কাছে ফাইল দেওয়ার আগে অবশ্যই তার কাছে ভ্যাকেন্সি যে সত্যি আছে কি না সেটা অবশ্যই জানি না শুনে তারপর আপনার ফাইল দিবেন, এই আর কি। সো এই তা ভালো মানুষ আসুক, যারা হার্ড ওয়ার্কার, শ্রমিক, যারা কাজ করতে চায়, এরা আসলে দেশের জন্য ভালো, তাদের জন্য ভালো, তার ফ্যামিলির জন্য ভালো, এবং সে পরিশ্রম করে তার একটা ভাগ্য গোছাতে পারবে। এবং যারা দালালের যেগুলো আসতেছে আর কি, দালাল, বাটপার, চোর, ছেঁচড়া, ঠিক আছে, আলালের ঘরে দুলাল, বড় লোক, কোটি কোটি টাকার মালিক, এবং R15 দিয়ে আপনার ঢাকা শহর কাঁপাইছে, এখন টাকা পয়সা দিয়ে আইসা পড়ছে। তো এই ধরনের লোকগুলা তো আসলে এরা কয়দিন এখানে থাকবে, পরে দেখা সুবিধা নাই, পরে আবার ইতালি যাবে, ওখানে অ্যাজাইলাম করবে, ওখানে ভালো লাগে, ওর কোনো টেনশন নাই, ওর কোনো রেসপন্সিবিলিটি নাই ওর ফ্যামিলির প্রতি, ওর নিজের প্রতি, ওর কোনো ফিউচার প্ল্যানিং নেই। কারণ এই আর কি। আর দালাল যে যারা আছে ওদের হিসাব হচ্ছে কি, ওরা আইসে টেহা কামায়, ওরা দেশে থাকতে টেহা কামাই আইসে, ফাউ ফাউ আইসে, মানে মানুষের টেহা দিয়া, আবার এখানে আইসে এই সাইনবোর্ডটা লাগায় ওরা এখন আরও বেশি করে টেহা কামাবে, এই আর কি। সো ওদের এই আর কি। সো ওরা আসুক, ওরা থাকুক, এরা দেশের জন্য এদের কোনো মঙ্গলজনক না, আমাদের বাংলাদেশি কমিউনিটির জন্য বা আমাদের জন্য এটা ভালো কিছু না যে আমাদের অনেক মানুষ। ভাই একটা ব্যাপার মনে রাখবেন, কোয়ান্টিটির সাথে কোয়ালিটি অনেক ইম্পর্টেন্ট প্রত্যেকটা জিনিসের ব্যাপারে, ঠিক আছে? কোয়ান্টিটি আপনি অনেক বেশি হোক এটা ম্যাটার না, আপনি কোয়ালিটিটা হচ্ছে ইম্পর্টেন্ট। আপনি ধরেন সৌদি আরবে আপনার 22 লাখ লোক থাকে, কিন্তু তারা যে পরিমাণ রেমিটেন্স পাঠায়, ইতালিতে 5 লাখ লোক থাকে, তার থেকে বেশি রেমিটেন্স পাঠায়। সো কোয়ালিটিফুল একটা জব, কোয়ালিটিফুল একটা কান্ট্রি, কোয়ালিটিফুল একটা বাজার ধরে রাখা, এটা অনেক ইম্পর্টেন্ট। সো কোয়ালিটিফুল লোকগুলোকে ওই বাজারে পাঠানোটাও ইম্পর্টেন্ট। সো এই ধরনের দালাল দুলাল ছেঁচড়া ছুচড়া যেগুলো ঢুকে যেতেছে ইউরোপে, এটা যে আপনার জন্য দিন শেষে ভালো কিছু বয়ে আনবে এটা ধারণাটা বা রাখাটাই আপনার সবচেয়ে বড় বোকামি। কারণ এরা আসলে ভালো কিছু বয়ে আনবে না, এরা এসে এখানে দালালি করবে, এখানকার লয়ারদেরকে আরও কীভাবে পারমিট বের করা যায় ধান্দামি শেখাবে, লয়ারকে বলবে যে তোকে ওই 10 লাখ দিচ্ছে, আমি তোকে 15 লাখ দেবো, ঠিক আছে, তুই পারমিটগুলো আমার দে। আরও বেশি লোভ দেখায়, আরও এখানকার কমিউনিটির জন্য এরা হুমকি। এরা এখানকে এসে মানে ঘুষ আদান প্রদানের জিনিসগুলো ওরা শেখায়। যেমন রোমানিয়ার বাজারে রোমানিয়ানদেরকে বাঙালিরাই শেখাইছে কেমনে পারমিট দিয়ে কোটি কোটি টাকা কামান যায়, পারমিট দিয়ে 2 নম্বরই কোম্পানি খুলে সাপ্লাই টুপ্লাই হাবি যাবি, এগুলো তো এরা বুঝে না ইউরোপিয়ান, তাকে শেখানো হয়, এগুলো বাঙালিরাই শেখায়। সার্বিয়ার বাজার, রোমানিয়ার বাজার, পর্তুগালের বাজার, যাই বলেন, তারপর ইতালির নুলস্তা বিজনেস, সব বাঙালিরা সিন্ডিকেট করে করে নষ্ট করে বা শেখায়। সো এই আর কি, এগুলো আর কি আকাম কুকাম। তো যাই হোক, এদের থেকে সাবধানে থাকবেন। হ্যাঁ, ভিসা হচ্ছে, আসেন, রিজনেবল প্রাইসে আসার চেষ্টা করেন। D1 visa কি আপনি নেটে সার্চ দেন, ইয়াতে চ্যাট জিপিটিতে সার্চ দেন, ওই আপনাকে ডিটেলস বলে দিবে কীভাবে কী করতে হয় বা কত টাকা হাদও খরচ হইতে পারে। পুরোটা একটা যে কী পরিমাণ আপনাদেরকে লুটতেছে। আসার পরে আমি শিওর যে বাইরে আসছেন, আসার পরে তারা আসমান থেকে পড়তেছেন যে এখানে আসলে কাজ নাই, কাম নাই, কিচ্ছু নাই, মানে ইউরোপ শুই না হুদাসে পাগল হয়ে পড়ছেন আপনারা। তো ভিডিও ওই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।